জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়াকফ বিল মানছি না, মানব না।
মানব না, মানব না।
ওয়াকফ বিল মানছি না,
মানব না, মানব না, মানব না।
ওয়াকফ বিল ওয়াপস করো।
वापस करो, वापस करो।
ওয়াকফ বিল ওয়াপস করো। ওয়াকফ বিল ওয়াপস করো। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ওয়াকফ বিল ওয়াপস করো। ওয়াকফ বিল ওয়াপস করো। নাইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। নাইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল বন্ধ করো।
নামাজে যাব এবং জুমার নামাজের সময় নামাজ পড়ে ইমাম সাহেবের নেতৃত্বে আমরা খতমে ইউনুসের আয়াত পড়ব। আমরা দোয়া করব এই বিল বাতিল হওয়ার জন্য আল্লাহর কাছে। এবং এই দোয়া শেষ হওয়ার পর আমরা মসজিদ থেকে বের হয়ে মসজিদের সম্মুখে এইভাবে প্ল্যাকার্ড হাতে নিয়ে, ভারতের তিরঙ্গা হাতে নিয়ে এবং আমাদের যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগান দিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আমরা ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে, ভারত সরকারের উদ্দেশ্যে প্রত্যেক মহল্লায় মহল্লায় এই আন্দোলন যেন গড়ে তুলি। শুধুমাত্র আজকে আন্দোলন আমরা বের হয়ে এসেছি, শেষ নয়। আপনারা জানেন, ভারতবর্ষের সরকার কৃষকদের বিরুদ্ধে কালো আইন করেছিল। আজকে 2% কৃষক ভারতবর্ষে থাকার পর তারা আন্দোলন করে এই কালো আইন বাধ্য করেছিলেন সরকারের কাছ থেকে প্রত্যাহার করতে। তাই আমরা ভারতবর্ষে শুধু মুসলমান আমরা 30 থেকে 40 কোটি এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অন্যান্য ধর্মাবলম্বীর কোটি কোটি মানুষ। তাই আমাদের আন্দোলন শুরু হয়েছে, যত সময় পর্যন্ত শেষ না হবে, এই কালো আইন প্রত্যাহার না করবে, তত সময় পর্যন্ত আমরা গ্রামে গ্রামে, মসজিদে মসজিদে, পাড়ায় পাড়ায় গণতান্ত্রিকভাবে আমরা সরকারকে জানাবো যে এই আইন তুমি অতি সত্বর প্রত্যাহার করো, নতুবা আমাদের আন্দোলন চলবে। আমরা ভারতবর্ষের শান্তিকামী মানুষ, ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য, মুসলিমদের এই কালো আইনকে প্রত্যাহার করার জন্য আমরা আন্দোলন দীর্ঘমেয়াদী চালিয়ে যাব।
আমরা প্রয়োজনে এই মাটিতে আমরা স্বাধীন করতে রক্ত দিয়েছিলাম, আমাদেরকে সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভারতবর্ষের স্বাধীন করতে সংখ্যালঘু জনগণ, লক্ষ লক্ষ কোটি কোটি সংখ্যালঘু মুসলমানদের উলামায়ে কেরামরা ওনারা রক্ত দিয়েছিলেন, সেই রক্ত আজ এই মাটিতে রয়েছে। আমরা
এবং রাস্তাঘাটে উঠার পরে তাতে অন্য কোনো কটূক্তিযুক্ত।